আজকে আমাদের এটা হচ্ছে হাউস বোট, গাংচিল হাউস বোট। এটা আর শুরুতেই দোলনা, এটা খুবই একটা ভালো জিনিস এখানে। আর ভিতরের ইন্টেরিয়র, শুরুতে এখানে একটা লাউঞ্জ বসার, এখানে একটা বেড আছে, আর এইখানে লাউঞ্জ, আর এখানে টিভি, আর এইখানে মেবি ছয়টা রুম এখানে। আর আমাদের রুম হচ্ছে that's the room, হচ্ছে প্রপার স্লাইড রুম। আমাদের এখানে একটা ফ্যান, তিনজনের থাকার মতো বালিশ, একটা সুন্দর একটা ওয়ালমেট, এখানে ইলেকট্রিক সুইচ, এখানে আমাদের সব ব্যাগপত্র রাখছে এখানে। এখানে একটা গ্লাস, কিছু রাখার জায়গা। আর সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে একদম পাশেই একদম নদীর feelings. Yes, this is the room for two days. একটু ছোট, congested, but it's okay for me. এটা হচ্ছে হাউস বোটের উপরের ভিউ, আর এই ল্যাডার দিয়ে উপরে আসতে হয়, এটা একটু ভয় লাগে উপরে আসতে। এখানে বসার জায়গা, এইখানে।